এবার জগদ্ধাত্রী পুজোয় গিয়েছিলাম অশোকনগরের কল্যাণগড়, যেটাকে মিনি চন্দননগর বলা হয়। তো গিয়েছিলাম ঠাকুর দেখতে। ভারী সুন্দর সুন্দর ঠাকুর আমি দেখেছি। আর সেই সব ঠাকুরের মধ্যে রামকৃষ্ণ সেবা সমিতির ঠাকুর অন্যতম। দারুণ প্যান্ডেল, দারুণ ঠাকুর করে প্রতি বছর। আর আমি আগামী বছরে এসেছি আর এবছরে এসেছি। শুনেছি দারুণ একটি প্যান্ডেল করেছে রামকৃষ্ণ সেবা সমিতি। দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের কিছুটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হাঁটতে হাঁটতে। প্রচুর পরিমাণে ভিড় অশোকনগর কল্যাণগড়ে, প্রচুর ভিড় হয় জগদ্ধাত্রী পুজোয়। গিয়েছিলাম দেখতে, তো দেখছি ঘুরছি অশোকনগর কল্যাণগড় মিনি চন্দননগরে, দেখছি জগদ্ধাত্রী পুজো। আর চলে এসেছি আমি রামকৃষ্ণ সেবা সমিতিতে। প্যান্ডেলে প্রচুর ভিড়, আর সেই ভিড় ঠেলে চলেছি প্যান্ডেল এবং ঠাকুর দেখতে। একদম সামনে চলে এসেছি রামকৃষ্ণ সেবা সমিতির পুজোতে। দারুণ একটি প্যান্ডেল। প্যান্ডেলটি হয়েছে এবার মাইসুরের রাজবাড়ি। দারুণ দেখতে, যেটা আমি এর আগেও দেখিয়েছি, সেটা বারাসাতে কালী পুজোতে দেখিয়েছি। আর এবার আমি সেটা দেশে দেখছি অশোকনগর কল্যাণগড়ে। দারুণ একটি প্যান্ডেল, আগেও দেখেছি, সেটা জল সামনে ছিল, আরও ভালো লাগছিল, এটাও কিন্তু দারুণ লাগছে। আর দেখতে পাচ্ছেন কত ভিড়, প্রচুর পরিমাণে লোক এখানে আছে। আর চলছে স্টেজে গান, আর সেই গানের তালে তালে সবাই এই প্যান্ডেলের সামনে নাচছে, গাইছে, আরও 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 অনেক কিছু এখানে সবাই দেখুন, সবাই খুব আনন্দে। আজ জগদ্ধাত্রী পুজোর এই আনন্দে সবাই ভেসে গেছে, দেখতেই পাচ্ছেন সবাই নাচ গান করছে। তো ভালোই লাগছে এখানে এসে। রামকৃষ্ণ সেবা সমিতির পুজো প্রতিবারই ভালো হয়, এবারও ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন প্যান্ডেল, কি সুন্দর একটি প্যান্ডেল আমাদের উপহার দিয়েছে। তো চলুন যাওয়া যাক ভিতরে, দেখা যাক কত সুন্দর প্রতিমা এখানে হয়েছে। আর প্যান্ডেল তো দারুণ হয়েছে। তো চলুন যাওয়া যাক ভিতরে।
এবার আমি এদিকে যাবো, এদিকে তোদের কাছে মাঝখানে আসবো, পরে আসবো। দেখি টিম সি রেডি, একটু জোরে চিৎকার শুনতে চাই। 1 2 3। তোমাদের হয়ে ওরা চিৎকার করে দিচ্ছে, চলো তোমরাই দিবে। এখানে তোকে মানাইছে না রে একেবারে।
আমরা প্রবেশ করলাম প্যান্ডেলের ভিতরে। সামনে জগদ্ধাত্রী ঠাকুর, আর খুব ভিড়।
ভিতরটা কিন্তু সাজানো গোছানো, দারুণ লাগছে দেখতে। যেমন কালার তেমনি প্যান্ডেলের কারুকার্য, খুব ভালো লাগছে দেখতে। আর অশোকনগর কল্যাণগড়ে এসে সত্যি প্রতি বছরই আমি ঠাকুর দেখি, মনটা ভরে যায়। দারুণ দারুণ ঠাকুর প্যান্ডেল এখানে হয়। তো তাদের মধ্যে কয়েকটা আমি দেখালাম। যেহেতু এখানে রাত্রিরে ঠাকুর দেখার আনন্দই আলাদা, সবাই প্রায় সারা রাতই এখানে ঠাকুর দেখে। আর আমিও প্রায় রাত 2:30 3টে অবধি ঠাকুর দেখেছি। দারুণ দারুণ ঠাকুর, খুব ভালো লেগেছে। তো তার মধ্যে কয়েকটা আপনাদের দেখাচ্ছি। প্যান্ডেলের কারুকার্য কিন্তু সত্যি দারুণ। দর্শক বন্ধুরা, এখান থেকে দেখুন প্যান্ডেলটা বাইরে এসে আবার দেখাচ্ছি। প্রচুর লোকজন, স্টেজে গান চলছে, সবাই নাচছে। আর এখানে এত লোকের ভিড়, আর সবাই আনন্দে আছে, সত্যি ভালো লাগছে। তো দর্শক বন্ধুরা, এই আনন্দ ছেড়ে আমাকে যেতে হবে আরও কয়েকটি প্যান্ডেলে, আরও কয়েকটি ঠাকুর আপনাদের দেখাবো। তো তার আগে, ভিডিও শেষ হওয়ার আগে আপনাদের আবারও একবার মনে করিয়ে দিই, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আপনারা। আর অবশ্যই চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়ে। নমস্কার।